আসসালামু আলাইকুম, মিস্টার Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। ভরপুর আমের সিজন চলছে, এই তো সময় আম দিয়ে হরেক রকম রেসিপি তৈরি করার। টক দই, মিষ্টি দই তো খেয়েছেন, তবে bhapa aam doi কি কখনো খেয়েছেন? আজকে সেই মজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এটা এতটাই সুস্বাদু যে জিভে স্বাদ লেগেই থাকবে, কিন্তু তৈরি করা খুব সহজ। উপকরণও মাত্র লাগে চারটি, যেগুলো আপনার ঘরেই থাকে। পুরো প্রসেসটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আমি প্রথমে আধা লিটার টক দই নিলাম। একটা ছাঁকনিতে কাপড় রেখে দইগুলোকে পানি ছেঁকে নেব। কাপড় দিয়ে এভাবে রেখে দিলে পানি আলাদা হয়ে যাবে। তারপর আমি ভালোভাবে আম ছিলে ছোট ছোট করে কেটে নেব। তারপর একটু পানি দিয়ে আমগুলো ব্লেন্ড করব। আম ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে দিয়ে দিব চিনি, গুঁড়া দুধ, পানি ছেঁকে রাখা টক দই। এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। এখন একটি পাত্রে এমন সমান করে কাগজ কেটে নিব। কাগজ কেটে বিছিয়ে দিব এবং দইয়ের মিশ্রণটা এতে ঢেলে দিব। আরেকটা পাতিলে পানি দিয়ে মাঝখানে এমন কিছুর একটা দিব যেন দইয়ের পাত্র পাতিলে না লাগে। তারপর এখানে দইয়ের মিশ্রণটাকে ভালোভাবে ভাপ দিব। যখন এমন ফুলে উঠবে তখন বুঝবো হয়ে গেছে। এটাকে আমি দেড় থেকে দুই ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করলে আমাদের bhapa aam doi পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আপনারা পছন্দ মতো করে এটাকে ডেকোরেশন করতে পারেন।
এর স্বাদ না খেলে বোঝা যাবে না, বাচ্চা থেকে বুড়ো সবাই বারবার খেতে চাইবে।
কালারটা চেঞ্জ।
এমন ইউনিক মজার মজার রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।